Lathi charge.
Please kindly allow, this is not a market.
ওই আমি ঠিক
No, no.
No, you are saying that we have done.
Madam, what is this?
We have the lathi charge, sir.
Kindly stop.
These are the pictures, sir.
No, stop this.
These are the pictures, sir.
This, what is this?
আপনারা আপনারা ওখানে যেটা করছেন কোর্টে সেটা করবেন না, আপনাদের বারণ করছি।
How how they have charged lathi?
What is this?
আপনার তা ও সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে না, আপনার টার্ন আসবে বলার জন্য।
He is saying, sir.
কি বক্তব্য বলুন?
আমরা আহ, শিক্ষক শিক্ষিকা চাকরি হারা, আমাদের যে দু হাজার ষোলোর এসএলএসটি আমরা যেভাবে নিযুক্ত হয়েছিলাম সেখানে আমরা সম্পূর্ণভাবে আনটেন্টেড এবং ইনোসেন্ট আমরা টিচার, যেখানে আমাদের এক বছর ধরে যে সমস্ত আমরা যেভাবে মানসিক যন্ত্রণায় আমরা ভুগছি, সেখানে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য আমরা প্রোটেস্ট করছি এবং শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করছি। আজকে সাতই মে থেকে আমরা টানা সতেরো দিন ওখানে বসে আছি। আমাদের বক্তব্য সরকার
আপনারা যে জায়গাটায় বসে আছেন, যে জায়গাটায় বসে আছেন সেটা সাধারণ মানুষের অসুবিধা হবার জায়গা।
না স্যার, আমরা সাধারণ মানুষের কোনো অসুবিধা করিনি। আমরা যেখানে কর্মসূচি রেখেছি সাধারণ মানুষের কথা ভেবে রবীন্দ্র জয়ন্তী পালন করেছি, শহীদ স্মরণ করব
এটা আপনারা করেছেন করেছেন আপনারা উল্টো দিকে সেন্ট্রাল পার্কটায় বসুন না, তাতে অসুবিধা কি হয়েছে?
নিচে কারণে, যেহেতু আমাদের শিক্ষা
আপনাদের জায়গাটা দিয়েছে কে? আপনারাই নিয়ে নিয়েছেন, আপনারা নিয়ে
স্যার, আমাদের আজকে আজকে আমরা মানে ইনোসেন্ট হয়েও আজকে আমাদের জীবন জীবিকা সবকিছু সংসার।
আপনারা করুন, আপনাদের তো আমি বারণ করছি না করতে, আপনারা সেন্ট্রাল পার্কে করুন।
তাহলে আমরা স্যার এত
এতজন মিলে বলতে দেবো না, তাহলে আপনি আলাদা উনি আলাদা ধরে নেবো, যে কোনো একজন বলুন। হ্যাঁ, আমার কথা আপনারা যা করছেন করুন, আমার তাতে কোনো বক্তব্য নেই। সবাইয়ের অধিকার আছে, আপনারা আপনাদের অধিকার প্রয়োগ করুন, তাতে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু যেখানটা আপনারা করছেন, হ্যাঁ,
নিচে বসে আছি স্যার, আমরা মেট্রো নিচে গেট থেকে অনেকটা দূরে স্যার।
গেটের সাথে আমার কোনো সম্পর্ক নেই। গেট সরকারি কর্মচারীদের জন্য, সাধারণ মানুষের জন্য আমার চিন্তা।
আমরা সার্ভিস রোডে বসে আছি স্যার, সার্ভিস রোডে
ওখানে কোথায় সার্ভিস রোড আছে?
যে লেন আছে সেখানে। আর এখন অন্যদিক থেকে গাড়ি যাতায়াত করছে স্যার, বা
তা অন্য দিক থেকে তার মানে তো অসুবিধা হচ্ছে মানুষের। আপনারা সেন্ট্রাল পার্কে করুন না,
পৌঁছাতে পারবো না স্যার।
আপনাদের জনস্বার্থ, আপনাদের তো মামলা চলছে, আপনার সে আপনারা যা করবেন করুন। আপনারা ষোলো দিন ধরে, আপনারা ষোলো দিন, আপনারা পনেরো ষোলো দিন ধরে করছেন তো, পনেরো ষোলো, আপনারা করে যান, আমার কোনো বক্তব্য নেই। আপনারা এই দিকটায় করুন, রাস্তার এই দিকটায় করুন, বাস, আপ উল্টো দিকটায় করুন। আপনারা উল্টো দিকটা করুন না, আমার কোনো এ নেই। উল্টো দিকটা যেটা আছে সেন্ট্রাল পার্কের দিকটায় আপনারা চলে যান, ওখানে করুন আপনারা।
আসলে স্যার একটু স্যার সুযোগ যদি দেন স্যার। আসলে স্যার সার্ভিস লেন আছে বিকাশ ভবনের পাশে, যেটা মেন রোড নয়, বাস চলাচল করে না, কোনো গাড়ি ঘোড়া চলাচল করে না। তাহলে
ওখানে লোকজন, আপনি একটা চিন্তা করুন, ওখানে কতগুলো অফিস আছে টানা।
স্যার কিন্তু কারোর তো কোনো অসুবিধা হচ্ছে না।
এটা আপনাদের ধারণা, অসুবিধাটা আপনি বুঝবেন। আপনার তো একটা, আপনি একটা উদ্দেশ্য নিয়ে করছেন, আপনারা সবাই আপনাদের উদ্দেশ্য, আপনাদের প্রতি আমার পুরো সিম্প্যাথি আছে, সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু আপনারা তো অনেকদিন ধরে করেছেন, আপনাদের এটা কবে শেষ হবে আপনারাও বলতে পারবেন না।
হ্যাঁ, তো আপনাদের আমাকে তো একটা স্থায়ী ব্যবস্থা করে দিতে হবে, যাতে ওখানকার নাগরিকরা যারা আছে, যাতে ওখানে অফিস গোয়ার্স যারা আছে এবং কমন যারা প্লাই করে তারা যাতে আপনারা আপনাদের করে যান, আপনাদের প্রতিবাদ সভা করে যান, আমার তাতে কোনো বক্তব্য নেই। আপনার
যেহেতু সেটা আছে, প্রচন্ড রোদ, ঝড় বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে।
আমি স্টেটকে সেটা ডাইরেকশন দিয়ে দিচ্ছি, ক্যানোপি করে দেবে, আপনাদের জন্য ক্যানোপি করে দেবে, জলের ব্যবস্থা করে দেবে, বায়ো টয়লেট দিয়ে দেবে, আপনারা করুন।
স্যার, ওই পঞ্চাশ থেকে একশো জনের স্যার আন্দোলন হয়, তিন থেকে চারশো জন মিনিমাম আমাদের দরকার স্যার।
তো কতজনের করতে চান আপনার?
আরো
আমরা তো ওইভাবে বলছি না, আমি চারশো জনের করুন, দুশো করে অল্টারনেট করে দিন, ঠিক আছে? রোটেশনে দুশো করে করুন বা তার বেশি করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। আপনারাও তো পরীক্ষা দেবেন তো আবার।
না স্যার, কিন্তু আমরা স্যার এখন তো আমরা
কত প্রমাণ দেবো স্যার?
ঠিক আছে, সে যে আপনারা যা করবেন করবেন, আমার ওইটা আমার ব্যাপার নয়।
My lord, can I, can I just place to your lord?
Yes
The earlier the judgment was delivered by the Chief Justice of India, this bench. Thereafter, kindly come to page seventy-five.
Mister
But I'm just, I'm just coming.
Mister Bandyopadhyay, don't try.
No, what I'm submitting, what I am, I have no, I have what I am submitting.
Yes,
That this, Lord, the see the photographs all, all I have given.
I am not going into the application.
Very nice, very nice.
I am keeping the application.
Well, what, what I am, what I am saying, let them, Lord, the, the Central Park part where wherever your lordships have, uh, for the timing.
Yes,
It's not a up to Miller after vacation, up to such a date, your lordships kindly permit. Crowd not be more than hundred. Let it be maybe hundred, one thousand, whatever it is, but by rotationally, or rotationally.
rotation two hundred rotation. They are wanting three hundred to four hundred, four hundred two hundred rotationally four hundred করবে।
And give no, no, no. To, my lord, it's not.
Hundred sir.
একসাথে চারশো থাকবেন না, আপনার দুশো জন করে থাকবেন rotation.
My lord, kindly, no, ki- kindly see. There is an imposition of the one sixty-three. Entire area. Even then they are there. Police is not taking any steps against them because the police is very liberal to them. one sixty-three is there. What I am submitting, kindly, just my lord, kindly submitting. Your lordship is, your lordship,
একটা জায়গায় আসা পৌঁছানোর চেষ্টা করছি।
sir ল sir শুধুমাত্র তারা করাপশন করলে স্যার তাদের কোনো কিছু হবে
what is this? Don't say all these things. Don't say.
উনি ছিলেন না মামলায়, তখন আলাদা কথা, ওনাকে সরকার engage করে।
Not the place for do, do, doing drama.
শুনুন শুনুন শুনুন,
This is not, not the place for doing drama. Not doing, my lord, no.
wait wait wait, don't raise your voice over here madam.
Kindly say.
Wait, I am trying to I am trying to reach একটা কনসেনসাস যাতে সবাই সুবিধা হয়।
My lord, what sub- subject to that, two hundred by rotation, they give the names two hundred persons and kindly fix up three or four persons amongst them who they who will keep the my lord, the uh, keep contact with the uh, our officers. Uh, who is the officer? I mean, I'm giving the name of the officers. This has to be done. Number one. Number two, my lord, no, nothing, my lord, unruly. People were beaten up, police officers were beaten up. Then no, no, no.
We have also beat sir lathi charge. Sir,
Please kindly allow, this is not a market.
ওই আমি
No, no.
no, he was saying that we have done that.
My lord, what is this?
We have done lathi charge, sir.
Kindly stop.
These are the pictures, sir.
No, stop this.
These are the pictures, sir.
This, what is this?
আপনারা আপনারা ওখানে যেটা করছেন কোর্টে সেটা করবেন না, আপনাদের বারণ করছি।
How how they have charged lathi?
What is this?
আপনার
He is saying, sir.
Hmm.
তা ও সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে না, আপনার টার্ন আসবে বলার জন্যে। হ্যাঁ।
Now, my lord, uh, this part is since.